হ্যালো সবাইকে, আমি রোজি আর এটা আমার মেয়ে রাহি। আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি আমার ভাইপোর অন্নপ্রাশন উপলক্ষে। আমরা এখন আছি, আমরা এখন বাসে বসে আছি ধর্মতলায়। আমরা যাচ্ছি আমার দাদার সাথে, because আমার হাজবেন্ড কাজের জন্য আজকে যেতে পারছে না, ও কাল যাবে। এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। এটা আমাদের বাড়ির শিব মন্দির। এর ঠিক পাশেই আছে পুকুর। এই পুকুরেই আমরা ছোটোবেলায় খুব স্নান করতাম, খুব মজা করতাম ছোটোবেলায়। কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে দেখছো তো রাস্তা কেমন কাদো হয়ে গেছে, পুরো প্যাচ প্যাচ করছে। তারপরে বাড়ির দিকে এগোলাম। এটা আমাদের বাড়ির হরি মন্দির, এখানে রোজই পুজো হয়। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আগে তো খুব আসতাম, বিয়ের আগে আসা যাওয়া থাকতোই, কিন্তু বিয়ের পর আসাটা একটু কমে গেছে। তাই খুব মনে পড়ছে বাড়ির ছোটোবেলার কথাগুলো। আমাদের বাড়ির তো অনেক লোক, তাই কোনো অকেশন হলে যখন গ্রামের বাড়ি আসি, সবাই একসাথে মিলিত হই, তখন খুব এনজয় হয়, খুব হুল্লোড় হয় তখন। এই দেখো এবার বাড়ির ভেতর ঢুকছি। আজকে অ্যাকচুয়ালি যার অন্নপ্রাশন আমার ভাইপোর, আজকে তার ষষ্ঠী পুজো আছে। শুধু ষষ্ঠী পুজো নয়, তার সাথে নারায়ণ পুজো, গোপালজির পুজো আর কার্তিক পুজো আছে। তারই এখন জোগাড় যন্ত্র চলছে পুজোর জন্য। দেখতেই পাচ্ছ সবাই পুজোয় বিজি, এখন পুজোরই জোগাড় করছে সবাই। এই যে কার্তিক ঠাকুরও এসে গেছে। আর আমাদের পুচকু সোনাটা কই? এবার পুচকু সোনার সাথে পরিচয় করায়। এই দেখো, এই তো আমাদের সেই পুচকু সোনা। এটা পুচকু সোনার বাবা, আর এটা হচ্ছে পুচকু সোনার মা, আর এটা পুচকু সোনার দিদি। পুচকু সোনার নামটাই তো বলা হলো না তোমার। পুচকু সোনার নাম প্রাঞ্জল দাস। প্রাঞ্জল হচ্ছে আমাদের দাসবাড়ির সব থেকে ছোট্ট সদস্য, তাই খুব আদরের। আর আমার ভাইপোটা খুব কিউট, তাই না?
এরপর বিকেলবেলা শুরু হলো আলতা পরা। বা আমাদের বাড়ির মেয়ে বউরা সবাই একসাথে আলতা পরতে বসে, মা, কাকিমা, জেঠিমা, বৌদি সবাই একসাথে। এটা তো শুধু আলতা পরা নয়, কোনো অকেশন হলেই সবাই একসাথে আলতা পরতে বসে। এই যে সবাই বসলো একসাথে, এই যে এতক্ষণ গল্প, এটাই তো সবার মনে থেকে যায়, তাই না? শুধু তো আলতা পরাটা নয়, এই যে একসাথে বসে আলতা পরা, তখন এত গল্প, সবার মনের কথা বলতে পারে। এরপর সন্ধেবেলা শুরু হলো মস্তি। সন্ধেবেলা সবাই খুব এনজয় করলাম। এই দেখো ভাইজিরা নাচছে, এদের দু ভাইজি, মানে আমার দু ভাইজিকে দেখে সবাই টুইন্স বলে, তাই এদের নাম দিয়েছি সোনারূপা। আর এটা আমার ভাগ্নি, এও খুব ভালো নাচে। সো বন্ধুরা দেখলে তোমরা, আমরা খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি। আজকের মতো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে, টাটা।